দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু।
हे लगा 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 प्यार का झटका और लगा।
হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে আজ।
মামলা হইলে পরে দেখা নিব থানা।
ওয়ে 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 আমার সোনা রে, ও আমার মানা রে।
হয়ে যা হয়ে যা শুধু আমারই।
নমস্কার আমার মিষ্টি প্রিয় দর্শক বন্ধুরা, আবার চলে এসেছি একটা ধামাকাদার ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা দেখে নেব বাংলার যেসব নায়িকারা চুটিয়ে সিনেমা করে যাচ্ছে তাদের মধ্যে কে কে নাচের দিক থেকে সেরা। তো চলো বেশি না বকে আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই দেখে নেব বাংলার বর্তমানে সবচেয়ে জনপ্রিয় নায়িকা কোয়েল মল্লিককে। একসময় বহু নাচের সিনেমা দর্শকদের উপহার দিয়েছেন কোয়েল মল্লিক। যদিও এখন তিনি মিতিন মাসির মতো সিনেমা করছেন, কিন্তু তার নাচের যেসব গানগুলি রয়েছে তা আজও সবাই খুবই পছন্দ করে। এবার শুনে নেব এবং দেখে নেব সুপারস্টার দেবের সঙ্গে কোয়েলের নাচের গান।
প্রেমে চলে হাবুডুবু হাবুডুবু খাই ঝিনি আগে তো খুঁজিনি আজ কি হলো রে আমার।
দুজনে চল।
মুখে ক্যানভাসে জল রঙে মন ভাসে পাল তোলে।
চোখে চোখে ইশারাতে ফেসে গেছে মন চায় ঠোঁটে।
ওরে পাগলা রে মেরা নয় বিয়ে পাগলি রে।
কোয়েল এবং জিতের জুটি কে না পছন্দ করে? জিৎ কোয়েলের জুটি একেবারে সুপার ডুপার হিট। আর জিতের সঙ্গে কোয়েলের কোনো নাচের গান থাকবে না তা কখনো হতে পারে নাকি?
It's a hundred percent love, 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 love. It's a hundred percent. বেশ করেছি প্রেম করেছি করবই তো।
তারপর দেখে নেব বাংলার গর্জিয়াস নায়িকা শুভশ্রী নাচের ভিডিও। একসময় অনেক ছেলেদের মনে রাজ করেছে শুভশ্রী, আর দেব শুভশ্রীর জুটি তো বাংলা সিনেমার এক অন্যতম জুটি। এখনও বাংলা সিনেমা প্রেমী অনেকের প্রিয় জুটি এই দেব শুভশ্রীর জুটি।
এই মনের যে নাই কোনো দাম বন্ধু মনের যে নাই। হে লগা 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 প্যার কা ঝটকা और লগা লগা।
এবার দেখে নেব সুপারস্টার জিতের সঙ্গে শুভশ্রীর নাচের গানগুলি।
চিকি বম চিকি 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 বম চিকি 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 বম না রে কাছে আয় না রে ছোট্ট একটা ক্লিক করে সেলফি।
ঝিঙ্কু নকুর নকু নকুর নকু নকুর না না ঝিঙ্কু নকুর নকু নকুর না।
দেবজিৎ ছাড়াও শুভশ্রী নাচের গানের তালিকায় রয়েছে আরও অনেক গান, তো চলো সেগুলি শুনে নিই।
ওই ঘুড়ি ওড়াও রাতে লাটাই তো আমার হাতে। আসবো ষোলো আনা করিস না বাহানা তু মেরে গলি আজা।
আছে একটু তাড়া এমন খুব বেড়া।
যে ও ডিজে একটা ঝাক্কা গান।
টুন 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 হানি চল তোকে নিয়ে যাব।
আওয়ারা সিনেমার পৌলমী চরিত্রের পর থেকে যেন রাতারাতি সবাই চিনে গিয়েছিল অভিনেত্রী সায়ন্তিকাকে। সায়ন্তিকা যেসব সিনেমা করেছে তার মধ্যে বেশিরভাগ সিনেমাতেই তার নাচের গান বেশি রয়েছে। তো চলো বন্ধুরা, শুনে নেওয়া যাক এবার।
রে ও বিন্দাস হয়ে নাচ।
তোকে দেখে গাইছে মন রিমিক্স কাওয়ালি।
আওয়ারা কেন রে মন মোরা তুই ছাড়া।
কলি রে ফুল কলি পাগলি কবে ও কবে তুই আমার।
তোর আমায় মনে পড়লে তুই দে না মিসড কল।
তোর আমায় মনে
চাকুম চুকুম চাকুম চুকুম দিলে তো চমকায় তোকে নিয়ে।
বাংলা নায়িকাদের নাচের কথা হচ্ছে আর সেখানে কোকাকোলা অর্থাৎ শ্রাবন্তীর কথা হবে না তা কখনো হতে পারে? এখনও যে কোনো পিকনিকে সেই কোকাকোলা গানটি থাকবেই। আর এই গানটি ছাড়াও শ্রাবন্তীর আরও অনেক নাচের সুন্দর সুন্দর গান রয়েছে, তো চলো সেগুলি দেখে নিই।
বাজা সানাই আর বাজারে ঢোল, খুশির দিনে নেচে।
তুই যে ভোলা কোকা কোলা।
তোর বিয়ে হবে ছাতনা তলায় বিয়ে হবে তোর ছড়ি তোর।
সাইরা চাইবি না এ ঠিকানা ও পাগলি রে। পিয়া রে পিয়া আয়না একটু কাছে।
কেন এত নেকা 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 সাজায়
দিল দরদিয়ায় স্বপ্ন দরিয়ায় প্রেম জেডে।
তোর প্রেমে আমি দিশেহারা।
ভালোবাসা হলো যেই সেই থেকে জ্বালা প্রেম আগুনে।
বাংলা সিনেমার মোস্ট বিউটিফুল নায়িকা নুসরাত জাহান। একসময় তার রূপ এবং নাচ দুটো সবার নজর কেড়েছিল। আর কিছুদিন আগে নুসরাতের বন্ধু আমার রসিয়া নাচটি খুবই জনপ্রিয়তা পেয়েছিল। এবার চলো দেখে নিই নুসরাতের কয়েকটি নাচের গান।
হাটে বাজারে বেড়েছে বেজায় গরম।
না আর শেষ করো দিন গোনা, বুঝো কেন বুঝো না।
আমার জাদু সবার মন বেকাবু দিলটা কিল। তোকে নিয়ে ঘুরতে যাব একশো বৃন্দাবন।
আমার রসিয়া খাটের উপর বসিয়া এখন গান। তখন বাজে বারোটা, আমার বাজে বারোটা।
ধুমাধুম আকাশ কুসুম ইচ্ছের ফাটলো বুঝি অ্যাটম বোম।
বাংলা সিনেমাতে বর্তমানে রাজ করছে নায়িকা মিমি চক্রবর্তী। দু হাজার চব্বিশে সোশ্যাল মিডিয়ায় ছিল তারই চর্চা। তার উড়াধুরা এবং দুষ্টু কোকিল গানটি পুরো সোশ্যাল মিডিয়াকে মাতিয়ে রেখেছিল। কিন্তু শুধু এই দুটি গানই মিমির নাচের গান নয়, আরও অনেক নাচের গান রয়েছে। তো চলো সেগুলি দেখে নেওয়া যাক।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু হানি আমি জানি मैं तेरी लैला।
মন চলেছে চলেছে খালি তোর সাথে মন।
বাজাও গো ঢাকুয়া সুন্দরী কমলা নাচে।
পুজো পুজো প্রেমের গন্ধ লেগেছে তোমার আমার ভালোবাসা।
বাংলাদেশের অন্যতম সুন্দরী নায়িকা নুসরাত ফারিয়া, যিনি কলকাতাতেও এসেও ভালো মতো কাজ করে গেছেন। তার নাচের গানগুলো দেখেও শুনে নেওয়া যাক।
মেহরবান ইয়ারা মেহরবান ইয়ারা রে বেবি বেবি হবে কি আমার হাবিব আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে। ও টাকা তুই আমার কলিজার জান, ছেলেদের মন বোঝা হ্যাঁ রে খুব সোজা।
বাংলাদেশের আরেকটি জনপ্রিয় সুন্দরী নায়িকা পরীমনি, যার নাচের কোনো তুলনা হয় না। তিনি যেমন অসম্ভব সুন্দরী, ঠিক তেমনই তিনি অসম্ভব সুন্দর নাচেন। দেখে নি তার নাচের গানগুলো।
আজ নাচে রে নাচে রে মন, আমি ডানা কাটা পরে, আমি ডানা কাটা পরে।
বাংলা সিনেমার আরেক সুন্দরী নায়িকা কৌশানী। এবছর পিরিতি কাঁঠালের আঠা গানটি কৌশানীকে প্রচুর খ্যাতি এনে দিয়েছে, কিন্তু এর আগেও কৌশানীর আরও অনেক নাচের গান রয়েছে। তো চলো সেগুলি দেখে নিই।
পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না জেনে শুনে।
পাশে থাকলে কত খুশি খুশি থাকছি আর যাচ্ছি ভুলে।
দেখে নেব নায়িকা পূজাকে। পূজা বাংলা হিন্দি দুই ইন্ডাস্ট্রিতে চুটিয়ে কাজ করছেন। এবার দেখে নেব পূজার বাংলা সিনেমার নাচের গানগুলি।
আবার মা দুর্গা মা, চোর পুলিশের পীড়িত জমেছে ও তারকা, চোর পুলিশের পীড়িত ঘেরাই প্রেম যমুনা। I am your miss thirty-six, twenty-four, thirty-six, no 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 kiss.
এই নায়িকাদের মধ্যে কোন নায়িকার নাচ তোমাদের সবচেয়ে বেশি ভালো লাগে তা কমেন্টে জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে শেয়ার করে দিও। এই রকম ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।